আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Number কাকে বলে ও কত প্রকার ও কি কি। আমরা অনেকেই জানি না আসলে Number জিনিসটা কি বা এটা কিভাবে এগুলোকে প্রকাশ করা হয়, এগুলো কি কি। আজকে সেগুলো সম্পর্কে আমরা জানবো। পুরো ভিডিও দেখ পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই বলবো মনোযোগ সহকারে দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। তো Number কাকে বলে সেটা সম্পর্কে আমরা জেনে নিই যে নাম্বারের অর্থ হচ্ছে বচন। নাম্বারের অর্থ হচ্ছে বচন। বচন কাকে বলে? যে বাক্যে কোনো বিশেষ্য বা সর্বনাম এক বচন বা বহু বচন তা বোঝাতে যে ব্যাকরণগত রূপ ব্যবহার করা হয় তাকে Number বলে। আবার বলছি যে বাক্যে কোনো বিশেষ্য বা সর্বনাম এক বচন বা বহু বচন তা বোঝাতে যে ব্যাকরণগত রূপ ব্যবহার করা হয় তাকে Number বলা হয় বা বচন বলে। বাংলাতে বচন বলে আর ইংরেজিতে হচ্ছে Number বলে। সহজভাবে Number এক বচন বা বহুবচন অবস্থা হতে পারে। তাহলে এক বচন কি, বহু বচন কি? এক বচন মানে হচ্ছে কোনো ব্যক্তি, বস্তু, সংখ্যা একটি মাত্র বোঝাবে, সেগুলো হচ্ছে এক বচন। এবং বহু বচন হচ্ছে দুইয়ের অধিক যে বস্তু, সংখ্যা, প্রাণী, সংখ্যা এগুলোকে বোঝাবে, সেগুলো হচ্ছে বহুবচন। তো এক বচন ও বহুবচন সম্পর্কে আমরা জানলাম। এখন জানবো নাম্বারের প্রকারভেদ। Number কত প্রকার? Number কত প্রকার? নাম্বারের অর্থ কি বলেছিলাম? বচন। তো বচনের বচন হচ্ছে কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে Singular Number আর একটা হচ্ছে Plural Number. তো Singular Number কি সেটা সম্পর্কে আমরা জানি যে এক বচন কি বা এক বচন কাকে বলে? যে বিশেষ্য বা সর্বনাম দ্বারা একটিমাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণী বোঝায় তাকে এক বচন বলে। আবার বলছি, যেটি বলেছিলাম প্রথমে বলেছিলাম যে Singular জিনিসটা কি, যে বিশেষ্য বা সর্বনাম দ্বারা যদি একটিমাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণী বোঝায় তাকে এক বচন বলে। এরপর রয়েছে যে এক বচন উদাহরণগুলো কি কি। সাপোজ আমরা যদি দেখি, একটু লক্ষ্য করি যে this is a book, মানে হচ্ছে এটি একটি বই, তার মানে একটি বই বোঝানো হয়েছে, তার মানে এটা একটা Singular Number, মানে হচ্ছে এক বচন। এরপর রয়েছে he is a boy, he is a boy, সে একজন ছেলে বা সে একজন বালক, তার মানে এখানেও কিন্তু একজন বোঝানো হয়েছে। সুতরাং এখানে দুটোটা সেন্টেন্সই কি Singular Number, এটা আমাদের মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে Plural Number. Plural নাম্বারটা কি সেটা সম্পর্কে আমরা জানবো যে প্লুরাল জিনিসটা কি। প্লুরাল অর্থ হচ্ছে বহুবচন। যে বিশেষ্য বা সর্বনাম দ্বারা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণী বোঝায় তাকে বহুবচন বলে। যেটা আগে বলেছিলাম বহুবচনটা কি, যে যে বিশেষ্য বা সর্বনাম দ্বারা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণী বোঝায় তাকে বহুবচন বলে। তো একাধিক মানে হচ্ছে দুইয়ের অধিক, দুইটি হতে পারে, তিনটি হতে পারে, চারটি হতে পারে, অনেকগুলো হতে পারে। তো সকল সবগুলোকে মূলত একসাথে প্লুরাল বা বহুবচন হিসেবে ধরা হয়। তা উদাহরণ হিসেবে আমরা জানতে পারি সাপোজ these are books, যে এগুলো বই, তার মানে এগুলো বই, এটা হচ্ছে প্লুরাল, মানে হচ্ছে এইগুলো বই, তার মানে অনেকগুলো বই, সেজন্য এখানে these are books, এটা হচ্ছে একটা প্লুরাল সেন্টেন্স। তারপর হচ্ছে দে আর বয়েজ, তারা ছেলে বা তারা ভালো, তার মানে এখানেও কি করা হয়েছে, অনেকগুলো ছেলেকে বোঝানো হয়েছে, সেজন্য এটাও কিন্তু একটা প্লুরাল। এখন আমরা মোট কথা বলতে পারি যে Number হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে Singular, একটা হচ্ছে Plural। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম, Singular এবং Plural এগুলো শিখতে পারলাম। যদি এস বা ইএস ইরেগুলার ফর্ম সহ টেবিল আমরা সাজিয়ে দিতে পারি, যদি আপনাদের প্রয়োজন হয় সেগুলো আমরা দিতে পারি। তো Number দুই প্রকার এগুলো সম্পর্কে জানলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা পুরো ভিডিওটি তোমরা দেখেছো, অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই বলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমাদেরকে thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য।